আসসালামু আলাইকুম, স্বাগতম মায়ের দোয়া হোম টেক্সটাইল ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আজকে আমরা আপনাদের জন্য অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি প্যানেল কটন বিছানার চাদর দিব বিশাল বিগ ধামাকা সেলে, অবিশ্বাস্য অফারে। আজকে থাকছে জুম্মা অফার। জুম্মা অফারে আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম এক ফুলের প্যানেল কটন বিছানার চাদর, 7 ফিট 8 ফিট, প্রতিটি চাদর পাবেন কিং সাইজ এবং অবিশ্বাস্য কালার। আমাদের প্রতিটি ডিজাইনের মধ্যে থাকছে চার থেকে পাঁচটি কালার এবং থাকছে জুম্মা স্পেশাল অফার। আজকের অফারে পাবেন মাত্র 4 পিসের প্যাকেজ মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা 4 পিসের অসাধারণ প্যাকেজ। আর যদি কেউ 3 পিসের প্যাকেজ নেন, সেক্ষেত্রে পাবেন মাত্র 850 টাকা। 850 টাকা পাবেন একটি চাদর, দুটি অসাধারণ মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার সহ যদি নিতে চান, তাহলে সেক্ষেত্রে পড়বে মাত্র 1050 টাকা। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন এবং সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন হোম ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আমাদের এই পণ্যগুলো আপনি হাতে পাওয়ার পরে পণ্যগুলো রাইডারকে সামনে রেখে পণ্যগুলো চেক করবেন। চেক করলে যদি পণ্যটি ভালো লাগে রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। আমাদের এই পণ্যটি পাবেন ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকা অগ্রিম দিতে হবে না। আমাদের এই এক ফুলের প্যানেল চাদর আছে অসংখ্য কালার। একটি কালার দেখছেন বাটিক প্রিন্টের অসাধারণ, এটা আমাদের চার থেকে পাঁচটি কালার আছে। আরেকটি দেখতেছেন রেড কালারের ভিতরে, খুবই অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটি আমাদের প্রতিটি চাদর পাবেন। আমাদের এই চাদরগুলোর বৈশিষ্ট্য হচ্ছে সুতি কাপড়ের, 100% সুতি যদি না হয় আপনি চেক করবেন, চেক করলে যদি ভালো না লাগে সাথে সাথে রিটার্ন করে দিবেন, আমাদের কোনো অভিযোগ থাকবে না। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। রাইডারের সামনে রেখে আপনার পণ্যগুলো আপনি চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন।